হাতে কি এটা দিত?
গ্লাস।
গ্লাস। খুব সুন্দর একটা কাজ করছেন চাচা।
আমি খাইতে পারবো না, ওটা কাস্টমার আমি খাওয়াই না।
বিক্রি হলো না তখন আপনি কি করেন?
তাই ওইটা নিয়ে মনে কর ফ্রিজে থুয়ে দিই, আবার সকালে লইয়ে
ফ্রিজে আবার রিপ্লাই। তো এই একজন চাচা রয়েছে যিনি সত্যি কথা বলেছে। তো যখন বাটটা এগুলো বিক্রি হয় না তখন টুপিটা কি সে রেখে দেয়, আবার কালকে বাটটা সকালে বা বিকেলে আবার নিয়ে আসে যখন সে দোকান খোলে। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো বেচা কেনার কি অবস্থা আজকে?
এই আর কি কোন রকম চলে আর কি।
আপনার হাতে কি এটা দিত?
গ্লাস।
গ্লাস। খুব সুন্দর একটা কাজ করছেন চাচা। অনেকের হাতে এরকম বাট গ্লাস থাকে না, তারা হাত দিয়ে বাট খালি হাতে তারা কাটে। তো আপনি খুব সুন্দর একটা কাজ করছেন পরিপাটি একটা অবস্থায়। তো আনারস কিভাবে বিক্রি করেন আপনি?
কাইটা 10 টাকা পিস, 20 টাকা পিস বেশি।
মানে 10 টাকা থেকে শুরু সর্বনিম্ন, 20 টাকা 30 টাকা যে যেরকম নিতে চায়।
হ্যাঁ,
তো আলামো নেয় নাকি?
আবার আনামো নাই কেউ।
তো আনারসগুলো কি আপনার ওখানে ওগুলো নাকি গ্যান্ডারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গেন্ডারি বিক্রি করি।
গ্যান্ডারি কিভাবে বিক্রি করেন?
গেন্ডারি 10 টাকা পিস, 20 টাকা পিস, আবার আনাম বেশি।
10 টাকা পিস, 20 টাকা। তো দেখেন ভিউয়ার্স, এখানে কি রয়েছে জাম্বুরা, খুব সুন্দর সে পরিপাটি অবস্থা রেখেছে, খুব সুন্দর।
হ্যাঁ, এই জাম্বুরা। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ,
মানে সাথে বাট এটা কি জানি ঢাকনা, জানি ময়লা আবর্জনা না আসে।
এটা ডাকনা।
খুব সুন্দর পরিপাটি অবস্থা চাচা আছে।
হ্যাঁ
তো সবচেয়ে জিনিস চাচা যেটা আপনার ভালো লেগেছে সেটা হলো হাতে আপনি গ্লাস, মানে ওটা গ্লাস হইতে বলে তাই না, গ্লাস লাগাইছেন, তার জন্য অনেক বেশি সুন্দর আপনাকে, মানে পরিপাটি অবস্থায় আছেন, ময়লা আবর্জনা যেহেতু আপনার ওখানে না আসে।
জি,
তো যাই হোক, মানে এখানে কতদিন ধরে আপনি ব্যবসা করেন?
আমি এখানে ব্যবসা করি এই যে বেরিবাদ হয়েছে পরে।
দেরি বা তা এটা তো অনেক আগের থেকে তাই না? তাও কত বছর হবে?
না, এটা তো কিছুদিন হয়েছে এই বা।
মানে কিছুদিন হয়েছে।
হ্যাঁ, ওই দেশের বাড়ি বরগুনা,
তো আপনার দেশের বাড়ি কই? বরগুনা। এখানে বাট কতদিন?
বরিশাল বরগুনা, আমাকে জেলা বরগুনা, থানা বরগুনা।
তো এখানে কতদিন হয়েছেন বাট আসেন?
এখানে আসছি আমি 88 বন্যার সময় এনেছি
88 বন্যার সময় এই জায়গায় নাকি?
এই বেড়াতে। এর আগে সালামে গুজরাট।
তো এগুলো তো বীজগুলো তো একবার নতুন দেখা যায়, এটা কি নতুন হয়েছে নাকি?
হ্যাঁ, এটা নূতন হয়েছে এই বছর খানে।
রং দেখলে তো বোঝা যায়।
হ্যাঁ, এই বছর খানে হয়েছে।
কতদিন হবে তাও? মানে 1 বছর।
হ্যাঁ
তো মানে খুব নতুন বলা যায়। তো এখানে 1 বছর ধরে আপনি ব্যবসা বাণিজ্য করেন।
হ্যাঁ,
তো এর আগে আপনি কি করতেন?
এর আগে ওই যে জোগালি কাম করতাম, আবার রিক্সা চালাইতাম, ভ্যান গাড়ি চালাইতাম।
তো প্রিয় ভিউয়ার্স, আপনি তো দেখতে পাচ্ছেন তো এই কাকার জীবনে, কাকা মানুষের জীবনে সুখ দুঃখ থাকে, তো আপনি যদি আপনার জীবনে সত্যি কথা বলতে সুখ দুঃখ থাকবে এটাই স্বাভাবিক। তো এমন কোনো ঘটনা ঘটেছে যেটা আপনার মানে জীবনের সাথে মিলে গেছে, এরকম যদি কোনো ঘটনা থাকে স্মৃতিময়, তাহলে আমাদের ভিউয়ার্স রয়েছে তাদের সাথে আপনি শেয়ার করতে পারেন।
না, এমন কোনো ঘটনা নেই। আমি ছোটবেলাতে মনে করো বাপ মা মারা গেছে, তখন আমার 12 বছর বয়স, তখন আমি এই ঢাকা আসছি।
মানে ছোটবেলা থেকে আপনি ঢাকায় আসছেন, এখানে কি আপনি বর্তমান বা নিজের একটা পজিশন করতে পেরেছেন?
হ্যাঁ, ছোটবেলাতেই ঢাকা আসছি। না,
মোটামুটি করতে পারেননি। ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে দুই মেয়ে।
তারা কি আপনাকে দেখে?
হুম, ছেলে বিয়ে করছে আর বড়টা করে না, দেয় মেয়ে দুটোকে বিয়ে দিছি দেশে,
মানে সবাইকে বাটা একটা মানে অবস্থানের ভিতরে আছেন, বিয়ে দিয়ে দিয়েছেন, ফরজ কাজটা করে ফেলেছেন, সবাই কম বেশি একসাথে আছে।
সব এক লগেই আছে।
তো আপনাকে সাহায্য করে মোটামুটি। হ্যাঁ, তো আপনার ওয়াইফ আছে?
হ্যাঁ, ওই বাস
তো টুকিটা কি কেমন যায় দিনকাল এখন?
এই আর কি চলে আর কি কোনো রকম।
কোন রকম ভাবে চলে। যাই হোক, বাট আপনাকে দেখতে পেলাম মোটামুটি এই জায়গায় তেমন কোনো কিন্তু দোকান নাই গা, আমি লক্ষ্য করলাম, বাট দেখতে পেলাম তেমন কোনো দোকান নাই, মানে ওই ঘাটের, মূলত ওই ঘাটের মানুষজন এখানে আসে, তো তারপরে মোটামুটি চলে যায়।
না, ওই মানুষজন আহে, ওই মনে করে চলে আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো
আবার মানুষজন বাইরেতে ঘুরতে আহে,
এগুলো কি দৈনিক বিক্রি হয়ে যায় নাকি?
তাদের দৈনিক বিক্রি।
কোনোদিন ধরেন বিক্রি হলো না, তখন আপনি কি করেন?
হ্যাঁ, তো ওইটারে নিয়ে মনে কর ফ্রিজে থুয়ে দিই, আবার সকালে লইয়ে
ফ্রিজে আবার রিপ্লাই। তো এই একজন চাচা রয়েছে যিনি সত্যি কথা বলেছে। তো যখন বাটটা এগুলো বিক্রি হয় না তখন টুকিটাকি সে রেখে দেয়, আবার কালকে বাটটা সকালে বা বিকেলে আবার নিয়ে আসে যখন সে দোকান খোলে। তো চাচা,
সময় আমরা থাকে, কোনো সময় পেয়ারা থাকে। হ্যাঁ,
চাচা আপনি যে সত্যি কথা বলছেন এটা কিন্তু অনেক ব্যবসায়ী রয়েছে তারা কিন্তু বলে না।
এটা ঠিক।
আপনি যে সত্যি কথা বলছেন আসলে
যেটা আমি খাইতে পারবো না ওটা কাস্টমার আমি খাওয়াই না।
রাইট, রাইট, অ্যাকচুয়ালি রাইট, এটা অনেক সঠিক সঠিক একটা কথা বলেছে চাচা। মানে বর্তমান সময়ে এমন ব্যবসা বাণিজ্য করে, বাট অনেকে কি বলবো আপনি হয়তো জানেন, অনেকে অনেক রকম ভাবে কথা বলে, কিন্তু চাচা মানে কোনো কিছু লুকায় নাই, যা সত্যি তা বলে দিয়েছে। যখন সে বিক্রি করতে পারে না সে ফ্রিজে নিয়ে রাখে, যখন দোকান খুলে সে নিয়ে আসে। তো অনেক কাস্টমারকে আপনি দেখা গেল অনেক কাস্টমার তো ধরা থাকে, অনেক দেখা গেল যে জায়গায় আপনি বসেন প্রতিনিয়ত অনেক কাস্টমার ধরা থাকে না, তাও কোথা থেকে আসে?
হ্যাঁ, দূর দূরত্ব না হে। ওই মনে করো এই যে ঢাকা ভার্সিটি ওদিকে মেয়ের আইলে হে নাইব, কয় আঙ্কেল।
তো ঘোরার জন্য তো একটা জায়গা, দেখেন আপনার পরিবেশটা দেখেন তো কত সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ, আবার নৌকো দিয়ে ঘুরবো, নৌকো দিয়ে ঘুরবো, 20 টাকা 30 টাকা 50 টাকা বানাই নিয়ে, চাচা আপনার অনেক মজা। হ্যাঁ, বানাই নিয়ে তারপর যায়।
কারণ দেখেন নৌকা দিয়ে ঘুরতে হলে কম বেশি তো এগুলা খায়,
হ্যাঁ, আইলি কয় আইলি আপনার এ নাহি, কয় আগে আপনার ভর্তা খাই।
এই কথা বলে। খুব সুন্দর, আপনি তো খুব মানে সবার মুখে মুখে হয়ে যাবেন দেখা যায়। তো চাচা আমি কিন্তু এখানে বাট আগে পরে আসছিলাম, কিন্তু আপনি দেখিনি গিয়া, তো আজকে দেখলাম, হয়তো আপনি তখন বসেন নাই, বা বসলে সকালে বা বিকালে বসেন যে সময় আমি আসছিলাম।
না, আমি সকালে বসি, আবার কোনো সময় মাল থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ, আড়তে যাই, এই যে কালকে আইসি 1টা বাজে আড়তে গেলে, ওই কই আড়ত 1 নম্বর।
এই জায়গায় তো আড়ত, হ্যাঁ তাহলে তো কাছে হয়ে গেল।
হ্যাঁ,
তো এই বয়সে বাট মানে এই ব্যবসা যে করেন তেমন কোনো কষ্ট হয় না?
কষ্ট তো হইবি, গরিব মানুষ, গরিবের ঘরে জন্ম নিয়েছি, কষ্ট হইবে না? কষ্ট ছাড়া কোনো জীবন চলে?
এই কথা বলছেন ঠিক আছে, গরিবের ঘরে জন্ম নিয়েছেন বিদায় যে মানে আফসোস সেটা কিন্তু না, গরিবের ঘরে হয়ে যদি আপনি মৃত্যুবরণ করেন সেটা আফসোস। কি কথা ঠিক আছে? গরিব হয়ে জন্মাইছি তাতে কোনো আমাদের আফসোস নাই, কিন্তু গরিব হয়ে যদি আমরা মৃত্যুবরণ করি তাতে কিন্তু আমাদের আফসোস। আমি আপনার জন্য দোয়া করি চাচা, আমার ভিউয়ার্স যারা রয়েছে তারা আপনার জন্য দোয়া করে। এই বয়সে যে আপনি ব্যবসা করে খান, হালাল পথে যেহেতু আপনি উপার্জন করেন, তো ইনশাল্লাহ যাই হোক যাতে আপনি মানে ধৈর্য সহকারে এই ব্যবসাটা হালাল পথে করতে পারেন। তো আমাদের একটা চ্যানেল আছে ছোট, নাম হলো পথযাত্রী গল্প। আমরা স্টুডেন্ট অবস্থায় যতটুকু সম্ভব মানুষের জীবনী রাস্তাঘাটে ঘুরে ফিরে তুলে ধরি। তো আমাদের চ্যানেলের জন্য, আমাদের ভিউয়ার্সের জন্য কি বলতে চান আপনি?
এটা ভালোই,
ভালোই শুধু।
ভালো গরিবের জন্য মনে করেন আপনি সহযোগিতা করবেন, হ্যাঁ এইটাই আর কি।
ইনশাআল্লাহ দোয়া করবেন যাতে সাপোর্ট দিতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি।
জি।
তো চাচার সাথে আমার কথা বলে অনেক বেশি ভালো লাগছে।
আর সামনের দিকে মনে করেন যেন আর আউগাইয়া যাইতে পারেন, হ্যাঁ এটাই কামনা।
হ্যাঁ, ধন্যবাদ চাচা।